Hello guys, welcome back to my channel. আমি সোনালি আর সোনালি এসডি ব্লগ পরিবারে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা টাইটেল দেখেই বুঝে গেছো আজকে আমি কোথায় এসেছি, তো বেশি কথা বলবো না, চলো প্রথম থেকেই ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে সন্ধ্যে ছটা আর আমরা চলে যাচ্ছি এই গাড়ি করে। তো দাদা রয়েছে, বৌদি রয়েছে, আরও দুটো ভাই রয়েছে, তো সবাই একসঙ্গে যাচ্ছি। আর এইদিকে দেখো বৌদিমণি উঠে পড়েছে, তো আমিও উঠে পড়লাম। আর বৌদিমণি কিন্তু একদম তামিলি, তো বাংলা কথা বোঝেও না আর বলতেও পারে না, তো তোমরা নিজের চোখেই দেখো। এখন আমরা এসে গেছি একদম মেলার কাছে। তো এখানে একটা পার্কিং রয়েছে গাড়ি রাখার, আরও কিন্তু অনেক পার্কিং আশেপাশে রয়েছে। তো এখানে যে গাড়িটা রাখছে চার চাকা, তার জন্য কিন্তু দুশো টাকা নিচ্ছে। তো এখানেই রেখে দিল। আর আমার বাড়ি থেকেই একটু শরীরটা খারাপ যদি বুঝতে পারতাম তাহলে কিন্তু আমি মেলাতে আসতাম না। আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে গাড়িতে ওঠার পর, জানি না কী কারণে। তো আমরা এখন চলে যাচ্ছি বাজি ফোটার মাঠে। তো বাজি ফাটানা দেখব, তারপর এসে মেলাটা ঘুরবো। যেখানে বাজি ফাটানো হচ্ছে সেটা কিন্তু মেলার মাঠে থেকে একটু দূরেই রয়েছে। আর এখানে দেখো পুলিশেরও গার্ড রয়েছে। এই যে বড় জায়গাটা দেখতে পাচ্ছ এরিয়া জুড়ে, তো এখানেই বাজিটা ফাটানো হবে। আর এখানে বড় বড় লাইটের কারণে দেখো ভিডিওটা একটু শ্যুট করতে প্রবলেম হচ্ছে। তো মানুষের প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, অনেক আগে থেকেই মানুষ জমতে শুরু করেছে। আর এখানে পুলিশরা ঠিকঠাকভাবে সবাইকে বসাচ্ছে বা দাঁড় করাচ্ছে। যারা প্রথমে এসছে তারা আগে ভালো বসতে পারছে, আর যারা যত দেরি করে আসবে তাদেরকে পিছনে যেতে হবে। এইদিকে দেখো প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় জমে গেছে, কিন্তু কিছু মানুষ এখনও মেলার মাঠে রয়েছে যারা এখনও বাজি ফাটানোর মাঠে আসেনি। তো আমার বোলপুর বাড়ি হলেও কিন্তু আমি কিন্তু এখানে বাজি ফাটানো দেখতে ফার্স্ট টাইম এসেছি আর তোমাদের সঙ্গে ফার্স্ট টাইম শেয়ার করছি। তো এখানে দেখছো অনেকটা বড় এরিয়া জুড়ে জায়গা রয়েছে, তো এখানেই বাজি ফাটানো হবে। আর মানুষের ভিড় কিন্তু প্রত্যেক বছরই হয় শুনেছি, কিন্তু এই বছর দেখলাম। তো তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে অবশ্যই। এইদিকে দেখো বাজি ফাটানা শুরু হয়ে গেছে। তো আমিও তোমাদেরকে একটু মাঠটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু আলোর অনেকটা প্রবলেম রয়েছে, কম রয়েছে, সেই জন্য দেখতে পাচ্ছ না। তো চলো তোমরাও দেখো আর আমিও দেখি।
আমি তোমাদের আগেই বলেছিলাম যে আমাকে একটু পিছনেই দাঁড়াতে হবে, কারণ একটু দেরিতে এসেছি, তো সেই জন্য আমাকে পিছনেই দাঁড়াতে হয়েছে। আর এইদিকে দেখো প্রচণ্ড পরিমাণে মোবাইল, তো সবাই ভিডিও করছে ঠিক আমারই মতো। তো কি করা যাবে, পিছনে আছি সেই জন্য একটু প্রবলেম হচ্ছে, আর পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না, একটু অ্যাডজাস্ট করে নাও। তো চলো দেখো,
ও তিন দিন তাহলে
এইদিকে দেখো একদম মেঘটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, একদম পিঙ্ক কালার লাগছে। তো ওই যে ফানুস উঠছে দেখতে পাচ্ছ, এর আগে কিন্তু আরও একটা ফানুস ছেড়েছে, আর এইটা নিয়ে মোট দুটো ফানুস ছাড়লো। তো অনেকটা উপরে উঠছে, তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে অনেকটাই উপরে উঠছে, আর পুরো মেঘটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
কি আর বলবো বলুন, দুই দুই তো এ হয়। না না না, দুই করে দিয়ে না, কোনই বললাম তুই ভালো তো আমি ঠিক চেয়েছি, সবাই তাই তিন দিন বলছি তাই বললাম।
এইদিকে দেখো ছোট্ট মতো তারা মতো দেখা যাচ্ছে, ওইদিকে একটা যাচ্ছে আর এই একটা যাচ্ছে, আর নিচেতে কিন্তু কদম গাছ আরও অন্যান্য বাজিগুলো ফাটানো হচ্ছে।
হ্যালো,
এটা হচ্ছে আমার চেন্নাইয়ের দিদি কি বৌদি। তো তামিলি কথা বলে, বাংলা কথা বলতে পারে না, বুঝতেও পারে না। আর এইদিকে রয়েছে একটা ভাই, আর ওইদিকে রয়েছে দাদা। এবার বলো।
এই তো I am fan.
এই দাদা হয় এটা প্রচন্ড আর কি করতে পারে, আর কিছুই না। এখানে একটু লাইট রয়েছে তাই কথা বলতে পারছি, লাইট যদি না থাকতো তাহলে হয়তো কথা বলতে পারতাম না।
এইদিকে দেখো আমাদের বাজি ফাটানো দেখা হয়ে গেছে, তাই আবার ফেরত যাচ্ছি মেলার দিকে সবাই একসঙ্গে। আর আমি ভিডিওটা অন করলাম তোমাদেরকে দেখাবো বলে। আর এইদিকে দেখো প্রচণ্ড পরিমাণে কিন্তু রাস্তাতেও ভিড় রয়েছে। আমার মনে হয় পাঁচ বছর আগে আরও একটু ভিড় ছিল। আর দাদাকে দেখো কেমন, আমি ভিডিও শ্যুট করছি দেখে উনি ভিডিওর মধ্যেই ডাকাডাকি শুরু করেছে, তাই জন্য একটু হাসাহাসি করছিলাম।
এইদিকে দেখো আমরা এসে গেছি একদম মেলার সামনে, মানে একদম মেলার গেটে। তো এরকম গেট আরও রয়েছে অনেক, তো আমরা এই গেট দিয়েই ঢুকছি। তো ভিড় তো রয়েছেই, আর চেষ্টা করব কতটা ঘুরতে পারবো জানি না, তবে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করার। তো আমরা এখন প্রথমেই চলে যাব খাবারের দিকে। তো ওখানে খাবার খেয়ে নিয়ে তারপরে একটু মেলাটা ঘুরবো। তো সেই জন্য আমরা দোকানের মধ্যে চলে এলাম। তো তোমরা পার্ট টুয়ে দেখতে পারবে মেলা ঘোরার ভিডিওটা। এটাকে দিয়েছি পার্ট ওয়ানে বাজি ফোটা, আর মেলা ঘোরার ভিডিওটা দেখতে পারবে পার্ট টুয়ে। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সুরক্ষিত থেকো আর সাবধানে থেকো। Bye, tata.